সুপ্রিয় ভক্ত সজ্জন মণ্ডলী, আপনাদেরকে ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ফেনী জেলা ফুলগাজী উপজেলার আনন্দ আমজাদহাট ইউনিয়নে। এখানে অন্নপ্রাশন অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে মহানামযজ্ঞ অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম, এই অনুষ্ঠান স্থলেই কিন্তু এই নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। তো আমরা আসলে কারা আয়োজন করছে, কি উদ্দেশ্য তাদের এই আয়োজন নিয়ে সেটি কথা বলবো এবং কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আসলে এই আয়োজনের তাৎপর্যটা কি। আসলে আমরা ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে আমরা বরাবরই আপনাদেরকে একটি অনুরোধ করে থাকি, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করার মাধ্যমে আমার ফেনী জেলার সনাতনী সম্প্রদায়ের পাশাপাশি সারা বাংলাদেশ তথা বিশ্বব্যাপী যেন ছড়িয়ে দিতে পারেন সেই সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সজ্জন মণ্ডলী, আমরা এখন কথা বলবো আজকের যিনি এই আয়োজক আয়োজনটি করেছেন, অর্থাৎ অষ্টপ্রহর মহানামযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করেছেন, আমরা এখন তার সাথে কথা বলবো। আমি শুরুতে আপনার পরিচয়টি জানতে চাই।
আমি এই গ্রামেরই বাসিন্দা, আমার মন্দিরের পাশে আমার বাড়ি। আমি অজিত পাল, আমার বাবার নাম মৃত মনীন্দ্র কুমার পাল, গ্রাম পূর্ব বসন্তপুর।
আচ্ছা, আজকের এই যে আয়োজন, আমি যতটুকু জেনেছি আজকের এই আয়োজনটা মূল উদ্যোক্তা হচ্ছেন আপনারা, এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগছে?
আজকের এই আয়োজনটি করতে পেরে করতে
খুবই খুবই আনন্দিত, আমি খুবই গর্বিত এবং আমি গোবিন্দের চরণে আমার আর কিছু চাওয়ার নাই। যেহেতু এই ভরা বৃষ্টির মধ্যেও আমার এখানে কোনো বৃষ্টি হয় নাই। পরশুরাম অন্যান্য এলাকাতে অনেক বৃষ্টি হয়েছে, আমার অনেক ভক্ত আসতে পারে নাই। তো আমি খুবই
আজকের এই যে অষ্টপ্রহর মহানামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এটার কি কোনো উপলক্ষ আছে?
আছে। এটা আমার নাতিন, আমার এক এক ছেলে, এর একমাত্র মেয়ে, প্রথম মেয়ে অদ্রিজা পালের এই অন্নপ্রাশন উপলক্ষে এই আয়োজন।
দর্শক, যেমনটি আসলে আমরা অনেকগুলো অনুষ্ঠান, আমরা বিশেষ করে অন্নপ্রাশন অনুষ্ঠানগুলো আমরা অন্নপ্রাশন অনুষ্ঠানগুলো আমরা বিশেষত আমরা বিভিন্ন মন্দিরে করে থাকি অথবা ঘরোয়াভাবে করতে পারি, কিন্তু আমরা এখানে এসে একটু ব্যতিক্রম দেখছি, সেটা হচ্ছে একটি এই অন্নপ্রাশনকে উপলক্ষ করে কিন্তু অষ্টপ্রহর মহানামযজ্ঞের আয়োজন।
প্রসূতের মধ্যে ভোগ আছে।
এটি আসলে বিশাল একটি মহৎ কাজ বলে আমি মনে করি। তো আসলে সব দিকে মিলিয়ে আপনার কাছে যে আপনাদের এখানে আসলে আর কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় একটু বলবেন?
সভাপতি, মন্দির কমিটির সভাপতি।
নমস্কার, আমরা ফেনী জেলার ফুলগাজী উপজেলার আমজাদহাট ইউনিয়নের বসন্তপুর গ্রামের অধিবাসী। আমাদের এখানে জন্মাষ্টমী, রথযাত্রা, বাৎসরিক উৎসব, দুর্গাপূজা, কালী পূজা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানগুলা হয়ে থাকে এবং এলাকাবাসী এবং আশেপাশে যেসব গ্রাম আছে সবাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন।
আজকের এই যে উনি যে আয়োজনটি করেছে বা আপনাদের এই মন্দিরে আয়োজন করছে, এক পাশাপাশি মন্দিরেরও একটা উজ্জ্বলতা কিন্তু এখানে বৃদ্ধি পেল বা সামাজিক যে একটা অনুষ্ঠানের মধ্যে এটা অংশগ্রহণ হলো, এই যে আয়োজন করতে পেরে উনি আয়োজন করছে, আপনার কাছে কেমন লাগছে আসলে?
আমরা সবাই খুশি, আমরা অনেক দূর থেকে আসছি, এখানে অনেক অনেক ভক্তের সমাগম। যদি বৃষ্টির যদি ইয়েটা না থাকতো আর অনেক ভক্ত হইতো। আমরা তো বিভিন্ন এলাকা, আমাদের গ্রামে মাত্র দুশো একশো লোকের নাই, সেখানে আমাদের এখানে হাজার বারোশো লোক, এটা অভূতপূর্ব, এটা এটা আমাদের কল্পনার বাইরে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনি কিভাবে দেখছেন সেটাকে, আপনি আসলে এই অনুষ্ঠানটাকে কিভাবে দেখছেন যে ব্যক্তিগত আয়োজন কিন্তু বাট সামাজিক যে অংশগ্রহণ সেটা করতে পেরে কেমন লাগছে?
হ্যাঁ, ধন্যবাদ। এই অনুষ্ঠানটা ওনাদের পারিবারিক অনুষ্ঠান হলেও আমাদের পূর্ব বসন্তপুর শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবাশ্রমে অনুষ্ঠানটা উদযাপন করার কারণে ভক্তবৃন্দের এক মহামিলন মেলায় পরিণত হয়েছে, নববৃন্দাবনে পরিণত হয়েছে। আমরা এই অনুষ্ঠানটাকে অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকতে পেরে এবং সকল কার্যক্রমে যুক্ত থাকতে পেরে আমরা নিজে আনন্দিত আনন্দবোধ করছি এবং সকলের সুন্দর এবং সকলের সর্বাত্মক সহযোগিতায় অনুষ্ঠানটা যাতে সুন্দর ও সুশৃঙ্খলভাবে সমাপ্ত হয় সকলের কাছে এই উদাত্ত আহ্বান রাখছি।
দর্শক, যেমনটি কর্তৃপক্ষ জেনেছে এখানকার অনুষ্ঠান সম্পর্কে, আসলে আমি আবারও বলবো যে একটি অন্নপ্রাশনকে কেন্দ্র করে এখানে চৌষট্টি মন্ত্রের ভোগ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, যেটা আপনারা আমাদের ভিডিওতে দেখবেন। পাশাপাশি এখানে অষ্টপ্রহর নাম মহানামযজ্ঞ চারটি দল এখানে কিন্তু এসে নাম সংকীর্তন করছেন এবং ভক্তবৃন্দ এসে এখানে নাম সংকীর্তন শ্রবণ করছেন। তো সেটি আসলে অনেক সৌভাগ্যের এক সুকৃতির ফসল হিসেবে আমরা মনে করি। তো আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।